দেখুন কতটা মাখন হয়েছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর এই মাখনটা, একদম পুরো টাটকা মাখন, দেখতে পাচ্ছেন? আমি তুলে দেখাচ্ছি আপনাদের। এই আমি সর তুলে তুলে রেখেছিলাম কিছুদিন, তো সরটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। অনেকটা সর যখন হয়েছিল, আর দুধটাও অনেক দিনের, মানে চার পাঁচ দিন হয়ে গেছে, সেই দুধটায় এই ঘোল বানাচ্ছি আর সরটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি যে ঘি বানাই, ঘিয়ের মধ্যে অনেকটা পোড়া জিনিস, মানে সরটা পুড়ে পুড়ে যায় না, তো এটা কিন্তু পুড়ে যাবে না, সরটা এর মধ্যে আর নেই, এটা পুরোটাই মাখন হয়ে গেছে। তো দেখুন মাখনটা একদম, যারা মাখন খেতে ভালোবাসেন এইভাবে মাখন খেতে পারেন। তো আমিও মাখন ভালোবাসি না, মানে গালের মধ্যে কেমন একটা হয়, এটা ঘি বানিয়ে খেলেই ভালো লাগে আর কি। তো যার যেটা পছন্দ আর কি, আমার তো ভালো লাগে না। তো এইভাবে সরগুলো সব তুলে নেব, সর বলা নয়, এগুলো এখন মাখন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একদম টাটকা মাখন। এই দেখুন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন সবাই, কেমন? আর দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমি একা একা করছি তো ওই জন্য পুরোটা দেখাতে পারছি না, একবার করে দেখাচ্ছি, আবার এক একবার করে ঘুরিয়ে নিচ্ছি আর কি।